আজকে যখন সার্জিক্যাল স্ট্রাইকের কথা হচ্ছে, যে পাক সীমান্তে যেখানে ভারতীয় সেনা তারা সার্জিক্যাল স্ট্রাইক করেছে এবং সেখানে বেশ কিছু জঙ্গি ঘাঁটিকে ধ্বংস করে দিয়েছে বলা যায়, এবং তারপর আরামবাগে কিন্তু মিষ্টিমুখ করার একটা ধুম পড়ে যায়। বিশেষ করে বিজেপির যারা নেতৃত্ব তারা কিন্তু মিষ্টির প্যাকেট নিয়ে পথ চলতি মানুষদের রাস্তায় দাঁড় করিয়ে মিষ্টিমুখ করান, গাড়ি চালকদের মিষ্টিমুখ করান, অর্থাৎ এক প্রকার উদযাপন করা হয় বিজেপির তরফ থেকে বলা যায়। আমার সঙ্গে ফোন লাইনে রয়েছেন বিজেপির আরামবাগ জেলার সভাপতি বিমান ঘোষ। বিমানবাবু, তাহলে আপনাদের আজকে কি খুব আনন্দের দিন?
এটা আমাদের বলে আজকে নয়, তো এটা হচ্ছে গোটা ভারতবাসীর, আপামর ভারতবাসীর কাছে আনন্দের দিন। শুধু এখানে আমার তোমার এর মধ্যে কোনো রাজনীতি যুক্ত নেই, এর মধ্যে দেশের প্রধানমন্ত্রী যুক্ত আছেন, এতে কোনো রাজনীতি নেই। গত 14ই ফেব্রুয়ারি যে সেনাদেরকে আমাদের নির্মমভাবে হত্যা করা হয়েছিল ঘুমন্ত অবস্থায়, সেই থেকে আমাদের মধ্যে, আপনাদেরকে আগেও বলেছি আমি যে আমরা এর বদলা চাই। বদলা চাই মানে এটা চাই না আমরা যে নিরীহ মানুষ মারা যাক। জঙ্গি যারা জঙ্গি প্রশিক্ষণ দিয়ে দিয়ে বিভিন্নভাবে তারা নিরীহ মানুষকে হত্যা করার চেষ্টা করছে, তাদের বিরুদ্ধে আমাদের একটা জেহাদ ঘোষণা ছিল। তো আমরা সেটা চেয়েছিলাম। আজকে খুবই আনন্দের দিন যে আজকে আমরা সেই পাকিস্তানের মধ্যে ঢুকে সেই জঙ্গি ঘাঁটিকে ধ্বংস করে দিতে পেরেছি। 350 জঙ্গিকে আজকে ভারতীয় বায়ুসেনার বীর জওয়ানরা সেখানে গিয়ে তাদেরকে উপযুক্ত শিক্ষা দিয়েছে। এই আনন্দে আজকে আমরা এটা করেছি।
কি করলেন আপনারা আজকে?
আমরা এমনি পথ চলতি মানুষদের কিছু মিষ্টি মুখ করালাম, কেননা মনের মধ্যে যে ক্ষত আমাদের সবার ভিতর হয়েছিল ভারতবাসীর মধ্যে, আপনার টোটাল 46 জন জওয়ানকে যে হত্যা করা হয়েছিল, মারা হয়েছিল, নিরীহ জওয়ান, তারা দেশের জন্য প্রাণ দিয়েছিলেন, তাদের এই আপনার শহীদ হওয়ার জন্য আমাদের মনে মনে যে রাগ এবং যে তীব্র একটা ক্ষোভ জন্মেছিল, তার আজকে পুরোটা না হলেও অনেকটাই আমরা আনন্দ পেয়েছি। এই কারণেই এই জওয়ানদের যারা হত্যা করেছে তাদের উপযুক্ত শিক্ষা দেওয়া গেছে।
বিমানবাবু, যেটা অনেকে বলছেন যে আপনাদের বিরোধী দল তারা অনেকে বলার চেষ্টা করছেন যে এই যে স্ট্রাইক, এটা যদি লোকসভা ভোট না থাকতো তাহলে হয়তো স্ট্রাইকটা হতো না, কারণ বিজেপির প্রতি মানুষের একটা ক্ষোভ জন্মেছে, তাদের সরকারের প্রতি ক্ষোভ জন্মেছে, সেটা বিজেপিও নাকি অনুধাবন করতে পারছে, যে কারণেই যেহেতু সামনে ভোট রয়েছে, এই একটা দেশত্ববোধক একটা এই ধরনের একটা সেন্টিমেন্ট তৈরি করে, একটা দেশের প্রতি আবেগ তৈরি করে আদতে এই স্ট্রাইকের মধ্য দিয়ে, এই লড়াইয়ের মধ্য দিয়ে বিজেপি লোকসভার নির্বাচনের লড়াইয়ের বৈতরণী পার হওয়ার চেষ্টা করছে, এই জন্যই নাকি এই ধরনের স্ট্রাইকটা।
দেখুন, বিরোধীরা সবসময় মানে সবকিছু ব্যাপার নিয়ে রাজনীতি করেন, এর মধ্যে রাজনীতিটা জড়ানো একদমই ঠিক নয়। দেশের এর মধ্যে রাজনীতি জড়ালে ভুল হবে। তো ওনারা যদি ভেবে থাকেন যে ভোটের জন্য এরকম হয়েছে, সেটা ওনাদের মতো ভাবছেন ওনারা। আমরা ভাবছি যে ভারতবর্ষের যে বীর শহীদ জওয়ানরা শহীদ হয়েছেন, তার মৃত্যুর যে আমাদের ক্ষোভ মনে মনে জন্মেছিল, আজকে মাননীয় প্রধানমন্ত্রীজির নেতৃত্বে সেটা তাদেরকে পাল্টা ফিরিয়ে দেওয়া গেছে। এর আগেও সার্জিক্যাল স্ট্রাইক হয়েছে, তখন তো ভোট ছিল না, তাহলে তখন কেন সার্জিক্যাল স্ট্রাইক হয়েছিল? বিরোধীরা এই ব্যাপারে কি বলবেন? তো ওনারা সব ব্যাপারেই রাজনীতি জড়িয়ে ফেলছেন, এটা ঠিক নয়। আমরা এখন দেশের সুরক্ষার কথা ভাবছি, এর মধ্যে রাজনীতি জড়ানোর কোনো মানে হয় না।
ওকে, অসংখ্য ধন্যবাদ। বিমান ঘোষ, বিজেপির আরামবাগ জেলার সভাপতি, আমার সঙ্গে এতক্ষণ ফোন লাইনে ছিলেন।